নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আজকে একটি হোমিওপ্যাথিক ওষুধ chamomilla, এই নামটি হয়তো আপনারা সকলেই শুনে থাকতে পারেন। এই chamomilla ওষুধটি প্রত্যেকটি HOMEOPATHY দোকানে থাকবেই থাকবে। এই chamomilla ওষুধ ছাড়া কোনো ক্লিনিক চালানো অসম্ভব, কারণ এই ওষুধটি বাচ্চাদের ক্ষেত্রে খুবই ব্যবহৃত হয়ে থাকে। শুধু যে বাচ্চাদের ক্ষেত্রে ইউজ হয়ে থাকে সেটাও না, একদিন থেকে শুরু করে বাচ্চার বয়স যদি একদিন হয় শুরু করে 80 বছরের বৃদ্ধ অবধি এই ওষুধটি খেতে পারে। সেটার প্রয়োগ বিধি আছে, সেটা কি তার মানসিক লক্ষণটাকে আপনাদেরকে বুঝতে হবে। একটি রোগ হওয়ার পরে আমাদের কিন্তু মানসিক লক্ষণ, মনের ব্যাপারটা চেঞ্জ হয়ে যায় এবং আমাদের ব্যবহারিক আচার আচরণ এগুলো চেঞ্জ হয়ে যায়। এই চেঞ্জটাকে ধরেই এই chamomilla ওষুধটি প্রয়োগ করতে হয়। তাহলে চলুন, এইভাবে বললে হয়তো আপনারা বুঝতে একটু অসুবিধা হবে, আমি একটি কেস দিয়ে শুরু করছি। দেখুন, একদিন আমি নিমন্ত্রিত বাড়িতে গিয়েছি। যাওয়ার পর একটি বাচ্চা কন্টিনিউ কেঁদে যাচ্ছে। আমি যাওয়ার আগের থেকে কেঁদে যাচ্ছে। তো বাচ্চাকে নিয়ে সেই অনুষ্ঠান বাড়িতে হোল্লা চিল্লা লেগে গেছে যে বাচ্চাটাকে কি করা যায়, কোথায় নিয়ে যাওয়া যায়। তো প্রচুর কান্না করছে, কিন্তু বিশেষ লক্ষণ সেই বাচ্চাটার কিন্তু কোনো রকমের সমস্যা বোঝা যাচ্ছে না যে বাচ্চাটার কি হয়েছে, হালকা একটু সর্দি লেগেছে। এইবার বাড়ির লোকজন খুবই বাচ্চাটাকে নিয়ে ঘোরাঘুরি করছে, যখন কোলে নিয়ে ঘুরছে হয়তো কিছুক্ষণ শান্ত থাকছে, যখনই দেখা গেল যে বাচ্চাটার একটু ঘুম ঘুম ভাব চলে আসে, শোয়াতে গেলেই আবার উঠে যাচ্ছে। তো আমি যখন নিমন্ত্রণ বাড়িতে আমি গিয়েছি তখন আমাকে বলছে যে ডাক্তার দেখুন না এইরকম সমস্যা, তো এর জন্য কি কোনো ওষুধ আছে? আমরা তো বুঝতে পারছি না যে বাচ্চাটা কেন কেঁদে যাচ্ছে। তখন আমি বললাম কি করছে আর? তখন বলছে যে খালি কান্নাই করছে, এক মুহূর্ত কোল থেকে নামানো যাচ্ছে না এবং একটু ঘুম ঘুম আসলেও শোয়াতে গেলে আবার উঠে যাচ্ছে। আর কি করছে, পা দিয়ে যে রাখছে তাকে লাথ হচ্ছে, কারো কাছে ঠিক মতন থাকতে যাচ্ছে না। মা বাবা এবং রিলেটেড যারা আছে আত্মীয় স্বজন, ও বলছে আমাকে একটু দাও, আমাকে দাও, কিন্তু কারো কাছেই সে তার কান্না কিন্তু চুপ হচ্ছে না, বাচ্চা কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। তখন আমাকে রিকোয়েস্ট করলো যে তাহলে ওষুধ নিয়ে আসেন, চলেন আমি আপনাকে নিয়ে যাই। তো আমি আমার সেই চেম্বারের ক্লিনিকের পাশেই সেই অনুষ্ঠান বাড়িটা ছিল, আমি ক্লিনিক খুলি, খোলার পর তাকে সেই বাচ্চাটাকে chamomilla ওষুধ দিয়ে দিই। বললাম যে এটা 15 মিনিট বা 10 মিনিট পর পর আপনারা 3 বার খাইয়ে দেন, বাচ্চা ঠিক হয়ে যাবে। তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমি যখন ওষুধটা দিই, এবং অনুষ্ঠান বাড়িতে আপনারা তো জানেন যে ভিড় থাকে, যখনই এই 10 মিনিট একবার মানে খাওয়ানোর পর আবার 10 মিনিট এসে আর একবার খাওয়াই দিয়েছে, বাচ্চা একদম শান্ত এবং ঘুমিয়ে গেছে। বাড়ির লোকজনও অবাক যে কি ব্যাপার ডাক্তারবাবু ঘুমের ওষুধ দিয়েছেন? হে, ঘুমের ওষুধ দেয়নি, এটা একটা হোমিওপ্যাথিক এবং যে চারিত্রিক লক্ষণ বাচ্চার, সেই লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধগুলো ব্যবহৃত হয়। যখন সেই বাচ্চাটা ঘুমিয়ে উঠলো একদম ফ্রেশ, কোনো রকমের কোনো কিছু নেই, এটা কিন্তু বাড়ির লোকজন বলল। তো এবার আমি যখন খেয়ে দিয়ে উঠলাম, বলছে বাচ্চা ঘুমাচ্ছে, আমি বললাম ঠিক হয়ে যাবে, টেনশন নেই। তো সেই বাচ্চা কিন্তু একদম ঠিক হয়ে গেছে। এই বাচ্চা ঠিক হওয়া দেখে তাদের যে পরিবারের লোকজন আমার রুগী হয়ে গেল। এটাই কিন্তু ঘটে। অনেকেই আপনারা ভুল ধারণায় থাকেন যে বাচ্চাদের চিকিৎসা হোমিওপ্যাথিতে ভালো হয়ে থাকে। হ্যাঁ, এটা 100 বার বাচ্চাদের চিকিৎসা হোমিওপ্যাথিতে ভালো হয়ে থাকে। শুধু যে বাচ্চাদেরই হয় সেটা কিন্তু না, বয়স্ক এবং প্রাপ্তবয়স্ক হোক, ইয়াং হোক, সব জেনারেশনের লোকই কিন্তু এই হোমিওপ্যাথিকে সুস্থ থাকতে পারে। আপনারা সকলেই জানেন যে এই যে হোমিওপ্যাথিক ওষুধগুলো, এগুলো কিন্তু 1-2 ফোঁটাতেই চমৎকার রেজাল্ট আসে। যাই হোক, কথা না বাড়িয়ে আর একটু আগাই। এই একটি কেস গেল। তো এই ক্যামোমিলাকে আপনারা কিভাবে চিনবেন? দেখবেন এই ক্যামোমিলার রোগীরা যদি সে বয়স্ক লোক হয়ে থাকে, তার চরিত্রটা কেমন থাকবে? সে খালি ঝগড়া করতে চাবে। এইরকম সমাজে, এইরকম আপনার পাশের বাড়ি বা পরিবেশে আপনারা পাবেন যে এই লোকটা শুধু ঝগড়া করে, আগ বাড়িয়ে ঝগড়া করে। তার সাথে আপনি কোনো কথাই এমন কথা বলেননি যে ঝগড়ার কথা, অথচ এমন ঝগড়া লাগিয়ে দিল, এমন বিবাদ লাগিয়ে দিল, তো আপনাকে যা তা ভাষায় গালাগালিজ করছে, বকাবকি করছে, যেটা আপনার কিন্তু কানে বাজছে, শুনতে ভালো লাগছে না যে কি ব্যাপার, আমি তো কোনো কিছু করিনি, খারাপ কিছু বলিনি, এতটা রেগে গেল। তো ক্যামোমিলার পেশেন্টরা এই ধরনের হয়, প্রচণ্ড রেগে যায় আর রেগে গিয়ে বাজে ভাষায় গালিগালাজ করে। দেখা গেল যে আপনার বাড়িতে মা হতে পারে, বাবা হতে পারে, বা ফ্যামিলির যে কেউ হতে পারে, সামান্যতম প্রবলেম, আপনার প্রবলেমটা কিছুই না, হালকা একটু পায়ে ব্যথা হচ্ছে, ওরে মা রে, আমি মরে গেলাম রে, আমাকে কেউ ডাক্তারের কাছে নিয়ে যায় না রে, আমাকে কে বাঁচাবে, কি করবে, হ্যাঁ ওরা এই তো আমি আমার বয়স হয়ে গেছে, আমাকে আর কেউ দেখে না, ওরে মারে, এগুলো মানে যা তা ভাষায়। আপনারা এখন বুঝে নিন যে এর চেয়েও ভাষা ল্যাঙ্গুয়েজ খারাপ হতে পারে, ছেলে পেলে হোক, তার মানে বাড়ির বৌমা হোক, ঠিক আছে, বাজে ভাষায়। তো এইবার ছেলে দেখে বলছে যে তাহলে যাই, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। না না না, ডাক্তারের কাছে আমি যাব না, ডাক্তারের কাছে কি কি হবে, সেই ডাক্তার তো খালি টাকা লুটবে, টাকা নিয়ে নেবে, কিছু ঘোড়ার ডিম কিছু হবে না। তাহলে সেই ছেলেটা কি করবে? একটু পরে সেই ছেলেটাই বলছে চলো দেখি না, কাজ হবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এইবার দেখা গেল যে সেই ছেলেটা নিয়ে যাবে, তখন বলছে যে না আমি যাব না, আমি যাব না, তোরা আমাকে ভালোবাসিস না, তোরা আমাকে দেখিস না। মানে অ্যাকচুয়ালি যে কথা নিয়ে নাই কথা নিয়ে ঝগড়া বিবাদ গন্ডগোল এইগুলো করতে তার খুবই মানে সেটা মানসিক মেন্টালিটি কিন্তু তার হয়ে অটোমেটিকলি হয়ে যায়, ঠিক আছে। তো এইরকম চরিত্রের যদি আপনারা রোগী পান তাহলে অবশ্যই আপনারা chamomilla ওষুধটি ব্যবহার করবেন। দেখুন, দেখা গেল যে আপনার বাচ্চার কানে ব্যথা হয়েছে, এবার কানে ব্যথার জন্য চিৎকার চেঁচামেচি এবং এত সব সময় খুন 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 খুন, এটা চাচ্ছে ওটা চাচ্ছে, আপনি দিচ্ছেন, তাতেও সন্তুষ্ট হচ্ছে না, ছুঁড়ে ফেলে দিচ্ছে। আপনি নিয়ে ঘুরছেন, চুমু খাচ্ছেন, ভালোবাসছেন, তাতেও হচ্ছে না, বরঞ্চ আপনাকে লাথি মারছে। সেই বাচ্চা কি চাচ্ছে কি না চাচ্ছে আপনি কিছুই বুঝে উঠতে পারছেন না। এইরকম যদি আপনার ঘরে বাচ্চা থাকে তাহলে অবশ্যই আপনি chamomilla দেন, দেখবেন বাচ্চা ঠিক হয়ে গেছে। এইবার chamomilla বাচ্চাদের আরেকটি সময় দেখা যায়, যখন দাঁত ওঠার সময় দেখবেন তাদের একটা উদারময় হয়, অর্থাৎ পাতলা পায়খানা জলের মতো, সেই জলের মধ্যে মলটা ভাসে, এই জলের মধ্যে মলটা অর্ধেক মল অর্ধেক জল। এই যে এইরকম যখন পায়খানা করতে করতে বাচ্চা ক্লান্ত হয়ে যায়, তার মেজাজ চিড়চিড়ে হয়ে যায়, সবসময় কান্নাকাটি, ঘ্যান ঘ্যান can can, সেটা আপনার কাছে বিরক্ত লাগছে।
যদি এই পায়খানার ক্ষেত্রেও এরকম আপনি দেখতে পান, তাহলে অবশ্যই সেই বাচ্চাকে chamomilla 10 মিনিট অন্তর অন্তর 1-2 ফোঁটা করে দিয়ে দিবেন। দেখবেন আপনার বাচ্চা কিন্তু যে পায়খানাটা করছিল সেটা নর্মাল হবে এবং ঠিক হয়ে যাবে। এবার কানের ব্যথা, কানের ব্যথা হচ্ছে, আপনি বুঝতে পারলেন, কান ধরে ওরে বাবা রে ওরে মা রে এইভাবে চিৎকার চেঁচামেচি, সেটা বয়স্ক লোকও হতে পারে। আপনারা মিলিয়ে নেবেন যে এইরকম চরিত্র মানে কি, তার যে মেন্টালিটি সেটা সবসময় চিড়চিড়া রাগ, হ্যাঁ, আর মুখ দিয়ে খালি বাজে ভাষা আসবে, গালাগালি করবে, কি চাচ্ছে কি না চাচ্ছে, যেটা বললাম এইরকম থাকবে। আর ঝগড়া করার প্রবণতা থাকবে। দেখা গেলো বাড়ির বৌমা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, তবুও সেটা সামান্যতম ব্যাপার নিয়ে দেখা গেল যে বৌমার সাথে ঝগড়া লাগিয়ে, ঠিক আছে, এমন ঝগড়া লাগিয়েছে আশেপাশের লোকজন জড়ো হয়ে গেছে। তখন এসে দেখছে না তো বৌমার কোনো দোষ নেই, ফালতু ফালতু বৌমাটাকে এরকম করছে, তাহলে বুঝে নেবেন যে সে ক্যামোমিলার ব্যক্তি। দিয়ে দিন, তার যে কোনো সমস্যা হোক না কেন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবার পেটে ব্যথা হচ্ছে, পেটে ব্যথার ক্ষেত্রেও আপনারা chamomilla ব্যবহার করতে পারবেন, যদি না তার সেই ব্যবহারটা থাকে, ঠিক আছে। এমনও হয় যে ডাক্তার বাড়িতে ডেকে নিয়ে আসে, ডাক্তারকে ফিরিয়ে দিচ্ছে, যান আপনাকে দরকার নেই, হ্যাঁ ডাক্তাররা খালি টাকা খায়, এ ডাক্তারের প্রয়োজন নেই, চলে যান আপনি এখান থেকে, দরকার নেই। এরকম পেশেন্টও কিন্তু chamomilla. আর এক ধরনের পাবেন এইরকমই যে সামান্যতম কিছু হয়েছে এক্ষুনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, আর ডাক্তারের কাছে গিয়ে বলবে যে আমাকে এক্ষুনি ভালো করেন, ওই অন্যদিকে ধ্যান দেবেন না, রুগী আছে তাই কি সামনে যাবে যে আমার আর টাইম নেই, তাড়াতাড়ি করুন, আমাকে আগে ওষুধ দিন। এরকম ঝগড়াটে আশেপাশের লোকও বুঝে যাবে যে না এর সাথে পারা যাবে না, ফালতু ঝগড়া করে কি লাভ, কি সব ভাষা বলে দেয়। যদি এইরকম মানসিকতা থাকে, এইরকম চরিত্র আপনারা লক্ষ্য করতে পারেন, তাহলে অবশ্যই chamomilla. যদি দাঁতের ব্যথা হচ্ছে, দাঁতের ব্যথার সময় ধরে ও কি দাঁতে ব্যথা, কি যন্ত্রণা, কোথায় কে আছো, তোমরা তো আমাকে দেখো না, হ্যাঁ আমার দাঁতে ব্যথা হচ্ছে, যন্ত্রণায় মরে যাচ্ছি, কেউ আমাকে দেখার নেই, এই বলেই নানান ভাষায় গালাগালি শুরু করে দেবে। ব্যাপারটা বুঝতে পারছেন তো?
আমি কি বলতে চাচ্ছি, ল্যাঙ্গুয়েজটা খারাপ করা ঠিক না, অনেক ভাষা হতে পারে। তো এইরকম যদি মানসিকতার ব্যক্তি আপনি পেয়ে থাকেন, বাচ্চা যদি এরম চিড়চিড়া, সবসময় কান্নাকাটি, ঘ্যান ঘ্যান, হ্যাঁ, বা বাচ্চাকে ভালো পরিচর্যা করছেন, তবুও যদি এই ঘ্যান ঘ্যান can can আর সবসময় যদি জ্বালায় আপনাকে, কান্না করে, হ্যাঁ, হঠাৎ করে রাত্রিতে উঠেই এরকম শুরু হয়ে গেল, তখন কিন্তু আপনারা বাড়িতে এই chamomilla ওষুধটি রেখে দিবেন। বাচ্চা হোক আর বড়দের হোক, তৎক্ষণাৎ যদি 10 মিনিট পর পর 3বার ওষুধটি খাওয়াই দেবেন, দেখবেন যে সে রিল্যাক্সে ঘুমিয়ে গেছে, ঘুমের পরে সে একদম সুস্থ। কথাটা আপনারা মিলিয়ে নিন। এই chamomilla ওষুধটি আরও কিছু রয়েছে, সেটা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, কারণ যদি আরও বলতে যাই ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আপনাদের এনার্জি থাকবে না। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে ঘন্টা চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে দিন। আর তার উপরে দেখবেন অল, সেই অল লেখাটার উপরে প্রেস করে দিন, তাহলে অল নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাকে ভিডিওটা শো করাবে আর একটা মেসেজ চলে যাবে। আর ভিডিওটি যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। আগামীকাল আবার একটি নতুন ভিডিও নিয়ে, নতুন ডিজিজ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।